স্বামী স্ত্রীর অধিকার নিয়ে কোরআন সুন্নাহর আলোকে বলবেন। আমি অনার্স দ্বিতীয় বর্ষের একজন ছাত্রী, আমি বোরকা পরে কলেজ যাওয়ার চেষ্টা করি। প্রশ্ন হচ্ছে, পর্দা করার ক্ষেত্রে মহিলাদের মুখ ঢাকা জরুরি কিনা? জি, অবশ্যই পর্দা করার ক্ষেত্রে মহিলাদের মুখ ঢাকবেন। এটা নিয়ে অনেক ওলামাদের বা অনেকের দ্বিমত আছে, কিন্তু বিশুদ্ধ মত হলো মুখ ঢাকাটা পর্দার অংশ। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মহিলারা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না। যেটা প্রকাশ থাকে এমনিতে প্রকাশ, ঢাকার পরও যেটা বাইরে থেকে দেখা যায় সেটা কথা ভিন্ন, কিন্তু সৌন্দর্য প্রকাশ করবে না। আর নারী হোক আর পুরুষ হোক, সৌন্দর্যের রাজধানী হলো চেহারা, ঠিক না ঠিক? তো চেহারাই যদি খোলা থাকে তাহলে আল্লাহ তাআলা সৌন্দর্য ঢাকতে বলছেন, তাহলে পর্দা হলো কেমনি? কথা কি বুঝাতে পারছি? তবে হ্যাঁ, আপনার মুখ নেকাব দিয়ে না বেঁধে কেউ যদি ওড়নাকে লম্বা করে টেনে দেয়, আল্লাহ বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মহিলারা তাদের মাথার উপরে কাপড়কে টেনে দিবে। এই টেনে দিবে কেন? মুখ ঢাকতে হবে সেই জন্য তো টেনে দিতে বলছে। অতএব ওইটাকে টেনে নিবেন, টেনে দিয়ে নিচের দিক থেকে খোলা থাকলো, সে অর্থে মুখ খোলা রাখতে পারেন। কিন্তু আজকাল যেটা করা হয়, একেবারে টাইট করে এখানে একটা ওড়না পেঁচায় এমন ভাবে যে চেহারা আগে যদি ফুটে না উঠতো, এখন ওড়না পেঁচানোর কারণে আরো বেশি করে ফুটে উঠে। এরকম কিছু টেডি ওড়না আছে না নাই? এই টেডি পর্দা কিন্তু শরীয়তের পর্দা না। আল্লাহ আমাদের ভাই বোনদেরকে, মা বোনদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। যে সমস্ত পুরুষরা তাদের মা বোনকে পর্দা ছাড়া বাইরে নেন, অন্য পুরুষরা তাদেরকে দেখে কি চিন্তা করে? আপনি অন্য মহিলাদেরকে দেখে যে চিন্তা করেন, বুঝেন নাই কথা? আপনি কি চিন্তা করেন নিজেরটা তো নিজে জানেন। এবার বুঝেন আপনার বউ, আপনার মেয়ে, আপনার বোন, আপনার মা বাইরে গেলে মানুষ কি চিন্তা করে। এরপর আপনার বিবেককে জিজ্ঞাসা করেন যে তাদেরকে বেপর্দা চলতে দেয়া আপনার রুচির কত নিচু তার প্রমাণ করে, ঠিক না বে ঠিক? আরে মুসলিম নারীর পর্দা এটা তার সম্ভ্রান্তের লক্ষণ, এটা তার সম্ভ্রান্ত হওয়ার লক্ষণ, এটা তার আত্মসম্মানের ব্যাপার যে আমাকে নিয়ে যে কেউ বাজে চিন্তা করতে পারবে না। একজন মেয়েকে দেখে যদি বাজে একটা মন্তব্য কেউ করে, তার কাছে ভালো লাগবে? তো তাকে দেখে মনে মনে বাজে কল্পনা করে কি করে না? কেউ যদি বলে না আমার এরকম কিছু হয় না, তাহলে এই লোক হয় অসুস্থ না মৃত্যু, হয় তার রোগ আছে ডাক্তার দেখাইতে হবে, আর না হইলে মিথ্যাবাদী। বিধায় পর্দার বিধান আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তবে হ্যাঁ, কেউ যদি কোনো জায়গাতে মুখ ঢাকতে না পারেন তো অন্তত ওড়না দিবেন, যতটুকু সম্ভব আল্লাহকে ভয় করবেন এবং চেষ্টা করবেন আস্তে আস্তে মূল পর্দায় যাওয়া। স্বামী স্ত্রীর অধিকার নিয়ে কোরআন সুন্নাহর আলোকে বলবেন। স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার, এটা অনেক লম্বা চড়া করে বলার সুযোগ নেই, সংক্ষেপে বলি। একজন স্বামী, তার উপর তার স্ত্রীর অধিকার এবং পাওনা হলো তার সাথে সুন্দরভাবে দিনাতিপাত করবেন, তার সাথে ছোট লোকের মতো আচরণ করবেন না, তার সাথে গালমন্দ দিবেন না, তার সাথে ব্যবহার খারাপ করবেন না। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে, যথাযথভাবে, ভালোভাবে বসবাস করো, খারাপভাবে বসবাস করিও না। এজন্য স্ত্রীর প্রথম পাওনা হলো তার সাথে কিভাবে বসবাস করতে হবে, সুন্দরভাবে সংসার করতে হবে, বসবাস করতে হবে। দুই নম্বর, তার জৈবিক চাহিদা পূরণ করতে হবে সাধ্য সামর্থ্য অনুপাতে। নাম্বার তিন, তার ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। নাম্বার চার, তাকে দ্বীনের উপরে চলতে সহায়তা করবেন, কোনো বাধা দিতে পারবেন না। নাম্বার পাঁচ, তাকে তার স্বাধীনতা যতটুকু আছে, আপনি তাকে ভরণ পোষণ দিলেন, বাসায় থাকার ব্যবস্থা করলেন যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন সেই সুযোগ দিবেন। আর অনেকগুলো অধিকার তার আছে। ঠিক একইভাবে স্ত্রীর কাছেও স্বামীর পাওনা আছে, অধিকার আছে। সে অধিকারগুলো কি? স্বামীর আদেশ নিষেধগুলো যৌক্তিক হলে, অযৌক্তিক না হলে, অন্যায় কোনো নির্দেশ না হলে সেটাকে মেনে চলতে হবে। বিশেষ করে স্বামীর চরিত্রের হেফাজতের জন্য নির্দেশ দিলে সেটা মানা আবশ্যক, অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটাকে ডিনাই করার সুযোগ তার নেই যতক্ষণ পর্যন্ত স্বামীর চরিত্র রক্ষার প্রশ্ন হবে। এর পাশাপাশি তিনিও স্বামীকে মহব্বত করবেন, ভালোবাসবেন, অভিভাবক হিসাবে গ্রহণ করবেন এবং শ্রদ্ধা করবেন, এবং স্বামীর অগোচরে তার সন্তান, তার সম্পদ এগুলোকে আমানত জেনে সেগুলো হেফাজত করবেন। আর অনেক দায়িত্ব আছে। একজন অপরজনের জায়গা দখল করেছে, একজন লোক জেনা করেছে, এসব বলা কি গীবত? দয়া করে গীবত সম্পর্কে একটু বলুন। কোন লোক আরেকজনের জায়গা দখল করছে, কোন লোক জেনা করছে, কোন লোক দুর্নীতি করছে, কোন লোক চুরি করছে, কোন লোক মিথ্যা কথা বলছে, এই কথাটা যদি তার পেছনে আপনি অন্যদের কাছে বলেন, এটা গীবত। এটা কি গীবত? আমরা অনেকে মনে করি গীবত মানে হলো কারোর মধ্যে কোনো দোষ নাই সেটা বলাটা, এটা ভুল। গীবত মানে হলো কারোর দোষ আছে সেটা তার পেছনে বললেই সেটা কি গীবত। আর এই গীবতটা সাধারণত হারাম। এটা জায়েজ হবে তখন, ধরেন কথার কথা, একজন মানুষ সে অন্যের জমি আত্মসাৎ করছে, আপনি অন্য কোনো মানুষকে সাবধান করতেছেন যে এই লোকটার ব্যাপারে সাবধান, তোমার জমি তো তার পাশে আছে, দেখিও সে আবার আত্মসাৎ করে কিনা, সে তো এরকম অন্যের আইল ঠেলার অভ্যাস আছে, আত্মসাৎ করার অভ্যাস আছে, আপনি তাকে সাবধান করার নিয়তে বলছেন, তাহলে ঠিক আছে, এটা জায়েজ আছে। কথা কি বুঝাতে পারছি? একজনে একজনের টাকা হওলাত দিতে যাচ্ছে, আপনি জানেন এই লোক একবার টাকা হওলাত নিতে পারলে আর দেয় না, আপনি তাকে বললেন যে ভাই সাবধান, টাকা হওলাত দেওয়ার আগে এই লোকের কিন্তু নেচার ভালো না, লেনদেন ভালো না। এই যে তার বদনামি করলেন, এই বদনামি করাটা জায়েজ আছে, কারণ এটা আরেকজনের উপকার করার জন্য বলছেন। আর আপনি চা দোকানে বসে বসে দরকারে বেদরকারে অমুক ঘুষ খাইছে, অমুক চুরি করছে, অমুক ডাকাতি করছে, ঠিক আছে সে খারাপ কাজ করছে বুঝলাম, কিন্তু এটা চা দোকানে বসে বসে বললে কোনো লাভ হবে? এটা হলো গীবত এবং এটা নাজায়েজ কাজ। এটা খুব মজার একটা কাজ। এটা এখন আমাদের কাছে ঘি ভাত, গীবতটা এখন আমাদের কাছে কি ভাই? ঘি ভাত। ঘি ভাত যেরকম টেস্টি খাবার, আমাদের কাছে গীবতটা এরকম। দেখেন আপনি অন্য কোনো আলোচনা এত জমে না। অন্য কাউকে নিয়ে যদি চরিত্র হনন করা যায়, দুই চারজন মিলে রসিয়ে রসিয়ে গল্প করা যায়, তাহলে খুব টেস্ট লাগে।
খেয়াল করেন নাই? এই টেস্টটা ইবলিস সৃষ্টি করে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। চা দোকানের মোড়ে মোড়ে বসে বাবারা আল্লাহর হস্তে আকাম কুকামগুলা করবেন না, এগুলো ডেঞ্জারাস জিনিস, সামাজিক সম্প্রীতি নষ্ট করে। বুঝলাম একটা লোক খারাপ, তো তার বিরুদ্ধে এখানে বললে কি লাভ হবে? কোনো লাভ হবে না। পারলে ওই লোকটাকে বলেন। আবার অনেকে বলে কি তার সামনেও বলতে পারবো। ভাই বলতে পারলে তার সামনেই বলো, পিছনে বলা মানুষের প্রশংসাটা পেছনে করতে হবে আর দোষটা সামনে বলতে হবে। আমরা উল্টা করি, দোষটা পেছনে বলি আর পামপট্টি সব সামনে দিই। ঠিক না বে ঠিক? পামপট্টি সামনে দিলে লাভ, কারণ তার কাছে ভালো সাজা যাবে, আর পিছনে বদনামি করলে আরেকজনের কাছে ভালো সাজা যাবে। এটা হলো দুই নম্বর মানুষ। এটা হলো কয় নম্বর মানুষ ভাই? সামনে দোষটা বলে, ভাই তোমার এই দোষটা আছে, তুমি এটা ঠিক করো ভাই, রাগ করিও না। আর পেছনে প্রশংসা করা যে লোকটার এই দোষ থাকলে কি হয়েছে, মাশাআল্লাহ আরো অনেক এমুক অমুক গুণ আছে। এটা হলো এক নম্বর মানুষ। এই এক নম্বর মানুষ সমাজে বেশি না দুই নম্বর মানুষ বেশি? আল্লাহ আমাকে আপনাকে এক নম্বর মানুষ হওয়ার তৌফিক দান করুন। অনেক মুসল্লি নামাজ পড়ে আবার সিগারেটও খায়, এদের নামাজ কবুল হবে কিনা? বেনামাজি কি মুশরিক হয়ে যায়? অনেক লোক বলে যুবক বয়সে নামাজ রোজার কি দরকার, বড় হয়ে পড়বে, সম্পর্কে কিছু বলেন। ভাই, যুবক বয়সে নামাজ রোজার কি দরকার, বড় হয়ে পড়বেন। আপনি যে বড় হওয়ার সুযোগ পাবেন তার আগে আপনার মৃত্যু আসবে না, তার গ্যারান্টি কি কারোর কাছে আছে? আর আল্লাহ তাআলা কি নামাজটা কি বৃদ্ধদের জন্য বা বৃদ্ধ বয়সে পড়ার জন্য করেছেন না সব সময়ের জন্য? প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত করাটা আবশ্যক। অতএব এটা শয়তানের ধোঁকা, এটা কোনো অবস্থাতে জায়েজ নাই। নামাজ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আর বেনামাজি এই ব্যক্তি কি অমুসলমান কিনা, এটা নিয়ে অনেক ওলামাদের মত হলো সে অমুসলমান হয়ে যায়। আমরা অনেকে এটা জানি না। অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে মুসলমান থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাত। একজন ব্যক্তির মাঝে শিরক এবং কুফরের পার্থক্য আর ব্যবধান হলো নামাজ ত্যাগ। নামাজ ত্যাগ করলে ওমর রাদিয়াল্লাহু বলেছেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামে তার কোনো হিস্সা বা অংশ। এত ডেঞ্জারাস বিষয়। যদিও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অনেক ইমামদের মত হলো নামাজ যদি কেউ ত্যাগ করে আর তার মধ্যে অপরাধ বোধ থাকে যে হারি আমি তো খারাপ কাজ করতেছি, নামাজ পড়া উচিত, তাহলে এই ব্যক্তির নামাজ হয়ে যাবে, এই ব্যক্তির ঈমান থাকবে। আর যদি তার মধ্যে নামাজের ব্যাপারে অবহেলা থাকে এইভাবে যে সে মনে করে নামাজ পড়লে কি হবে না হবে, নাউজুবিল্লাহ, এরকম মনে করলে ওই ব্যক্তি ইসলামে থাকবে না। আল্লাহ আমাদেরকে নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দান করুন।
ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও দেখলে মন্দ ভিডিও থেকে বিরত থাকা যা, আর ভালো ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়। এই জন্য আমরা ভালো ভিডিও দেখব আর লাইক কমেন্ট করতে ভুলবো না, বন্ধুদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।